এ ভাই, আমার তো ওই তোরসার চরত জমি আছে।
এ ভাই, তো জমি তো ভালো হয় রে, ওখান বলে আব্বা বেচাইছে একবার শুনছুং।
এই চলো, ওখানে তো খিড়ে গাড়ি গিয়ে তিনো ভাই, চলো।
আরে ওখান তো বেচাইছে রে, খিড়ে গাড়বো কেন করি?
হ্যাঁ, চলো,
এই চলো না, আরে গাড়বো তিনো ভাই গাড়ি, কি আছে?
চলো, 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 এই, আন তো রে।
এই কোদাল গান চল।
চলো।
ভাই, খিড়ে গাড়বো রে এখানে রে। এ ভাই, জমি গেলে 5 কাঠা হবে না রে?
এ ভাই, হ্যাঁ, মুই গাড়ো, মুই খাল খড়ং, তুই গাড়।
কি করে মামা, এখান না জমি বেচাইছে বলে?
এই, কায় কয় তোমাক বেচাইছে জমি? এই,
শুনলুম।
এই, কায় বেচাইছে জমি? আব্বা তো জমি
বাপ যখন বেচাইছে, বাপ তো আমাক কয়া যায় পাইলে, বাপ তো আমাক কয়নি, কিছুই কয়নি।
তোমার যে এটা ইয়ে করে দিছে।
আমার কাগজপাতি আমার নামে এলাও, আমার কাগজপাতি আমার এলাও বাড়িতে আছে। তোমার শুনলে হবে।
তাইলে?
এ ধরো, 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 ধরো। এ ভাই, তোমার জমি ইয়ে আছে, ভুট্টা ইয়ে করে দিচ্ছে, খিড়ে।
কারে, কারে?
ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
ওই, চলো তো, চলো তো,
ওই, খিড়ে খিড়ে কাটা বন্ধ কর।
বন্ধ কর, বন্ধ কর। বন্ধ কর।
তোর বাবা,
তোর বাপ এখান থেকে আমার ঠে বেচাইছে।
বেচাইছে যে, তোমার তো কাগজপাতি আছে?
কাগজপাতি না থাকলে কি তোর বাপ এখান থেকে আমার ঠে বেচাইছে? সাক্ষী আছে আমার ঠে।
সাক্ষী আছে, তোমার সাক্ষী দেখেন, যাও।
সাক্ষী না হলে কোনো খিড়ে কাটা হবে না।
অত কথা বাদ।
আমরা
মোর বাপ জমি বেচাইছে তোর ঠে, তুই কাগজ দেখে জমি
এই, আমরা গাড়ি দেবো না,
আমরা গাড়ি দেবো না রে। আচ্ছা চাচা, তোমার সাথে একটা কথা ছিল।
কি কথা?
কথা হইলো, তোমার আজিনুরের বাপ আমার একটা জমি বেচাইছে।
হ্যাঁ।
জমি বেচে আমার বাপ তো মারা গেছে।
হ্যাঁ।
এখন জমি আমাক তো আমার ঠে বেচাইছে, আমার যে সাক্ষী আছে, সৈদের আছে, আরো একজন আছে, রাইদুল আছে।
হ্যাঁ।
তারপরেও এখন মানে আমার রেজিস্ট্রি দেয় নাই। এলা আমার তিনটে বেটা যে একটা খিড়ে কাটতে গেছি, আমরা গেছি, আমার সাথে ডাঙাডাঙি লাগছে, হাতাহাতি গেছে, এই নিয়ে এলা আলোচনা হবে, তোমার একটা যাওয়া হবে।
হ্যাঁ। তো ওমরা কি খিড়ে কাটা শেষ?
খিড়ে কাটা অর্ধেক হয়েছে আর অর্ধেক এলা কাটে নেই, আমরা বাধা করে দিয়ে যাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আরো দুই একজন দেখাও।
তাহলে তোমরা সন্ধ্যের সময় এটা আসবেন।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আমরা যাই, তাহলে আমার রেওয়াজ চাচার কাছে রাখাই, তোমরা থাকেন, তাহলে তোমরা যান।
হ্যাঁ, উনি যখন পার্টির নেতা, ওই দেখাও।
হ্যাঁ, হ্যাঁ, ওকে ডাকাই।
ঠিক,
আমরা গেলাম, তোমরা সময় মতো চলে গেছেন।
ঠিক আছে।
আচ্ছা ভাই, সেদিন যে আমার জমি যে নিলাম, তুমি ভাবছো আমার জমি রেজিস্ট্রি দেয় নাই। তাহলে তুই তো সাক্ষী ছিল ওটাই, তুই ছিল, সৈদের ছিল। এখন আমরা আমার জমিতে ফিরে যাচ্ছি, ঠিক আছে? এই নিয়ে ভেজাল পাচ্ছে, হাতাহাতি হয়েছে, ডাঙাডাঙি হয়েছে। তাহলে আমার সাক্ষী লাগে, তুই ওটা চল, তুই ওটা জমা করে দিবি।
ঠিক আছে, তুই যা, আমি যাবো না।
তাহলে তুই সময় মতো চলে গেছিস সন্ধ্যের সময়।
হ্যাঁ, আমার ইয়ে প্রধান আলাদা ব্যস্ত আছে।
এই, কথা কথা মাথা গরম তো খারাপ হয়ে যায়। ছাড় তো, ছাড় তো। আচ্ছা চাচা, তোমার ওটি জমি নিয়ে কেঁচা লাগছে, ওটা কাউ খবর দিছে তোমার?
না, মুই তো জানো না কিছু। কি?
ভেজালটা হইলো তোমার, আমার যে জমি নিছে আজিনুরের বাপের ঠে, ওই নিয়ে আমার তো জমি বেচে, জমি তো রেজিস্ট্রি দেয় নাই। এখন আমার তো সাক্ষী আছে দুইজন, ওই আজিনুর, মমনুর আর রুবেল আমার সাথে ডাঙাডাঙি করছে। খিড়ে বাধা করে, খিড়ে বাধা করছে, তার খিড়ে কাটছে। কারণ ওই নিয়ে বিচার হবে, তোমরা সন্ধ্যের সময় থাকেন।
আচ্ছা, জমিটা যে কিনছেন, সাক্ষী আছে তোমার?
হ্যাঁ, আমার সাক্ষী আছে, আমার দুজন সাক্ষী আছে, রাইদুল আছে, সৈয়দের আছে, আমার সাক্ষী আছে।
ও।
ইনার বাপ তো এখন মারা গেছে।
কোন বেলা বসবে?
সন্ধ্যের সময় বসবে, সন্ধ্যের সময় সবাই আসবেন। আমার ওই চাচাকে কওয়া হয়েছে, তোমার যাবেন,
প্রধানক কইছে?
হ্যাঁ, প্রধানক কওয়া হয়েছে।
মাতবর সাহেব কইছে?
হ্যাঁ, সবাইকে কওয়া হয়েছে। এলা তোমার কওয়া হইলে চলো, আসবেন।
ঠিক আছে, যাও। আরে, বিচারটা তো কি, তোমার কেমন সাক্ষী টাক্ষী আছে না নাই?
আরে, রাইতুত কেমন করি বিচার হয় রে?
কায় জানে।
কায় জানে, মোকও ডাকাইছে, কয় রাইতুত বলে বিচার।
আরে, মুই আবার এটা মনে করতেছিলাম যে এত বড় একটা ডাঙাডাঙি মারামারি হয়েছে, বুঝলিস?
কথা হল।
বিচার না করলেও হয় না, আমরা যখন গ্রামের প্রধান বা নেতা, বুঝলেন? মানুষ না তো খারাপ হবে, নাহলে বিপরীতে আরেকটা কিছু ঘটনা ঘটিয়ে এলে থানা পুলিশ অনেক কিছু হবে।
আচ্ছা, দেখি যাই তো, ঘটনাটা শুনি কি ব্যাপার আছে।
হ্যাঁ, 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 চলো।
না, না, বিচারটা ভালো করে করে দেওয়া হবে, চেঙাগুলো চেনা জানা নিজস্ব
চেঙা। হ্যাঁ, নামো।
আচ্ছা, ঠিক আছে।
কোটে রে, লোকজন না কিছুই নাই, হয় নাই। কই, এত দেরি কে? কই, আইসি না কে?
আরে,
রে, ওমরা আইসি না এলা?
আরে, মোর তো একটা অঞ্চলত একটা জরুরি মিটিং আছে, মোর তাড়াতাড়ি অঞ্চল না গেলে হয় না।
আরে, আমার সময়ের দাম আছে তো।
কিরে, এলাও আসি নাই গাও?
গেছে, খবর দিবার গেছে তো।
হ্যাঁ, খবর দিবার গেছে? তাড়াতাড়ি আসি গো।
এই, তোমার নামে না বিচার ডাকাইছে, জমি যে নিয়ে গেছে।
কোথায়?
ওই যে ওটি।
কোন বেলা?
ওই যাবার কর।
এলাই।
এ ভাই, নাম তো জমির বলে আজকে বিচার।
কার, কার? ভাই, চল তো। হ্যাঁ, চলো তো।
আয় তো।
নাম।
মাতবর সাহেব ডাকাইছেন বলে?
হ্যাঁ, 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 বসো তো, বসো।
বসো।
এই আগে বসো, আগে বসো, আগে বসো।
তোমার কি জমিনের ভেজাল কেচাল দেখি, খালি কোন।
দাঁড়ান, দাঁড়ান। আচ্ছা, কি হইছে ঘটনাটা?
ঘটনাটা হইছে, অনেকদিন আগত ইনের বাপ আমারটা জমি বেচাইছে। জমি বেচার পরে ইনের বাপ তো গেছে, মরি গেছে। এলা ইমরা ওই জমিত, আমার জমিত ইনের বাপ তো আমাকে রেজিস্ট্রি দেয় নাই, ওই জমিত ইমরা এলা খিরে গাড়ি দিচ্ছে। এটা কি আমরা মানি নেবো?
কত টাকা দিয়ে জমি কিনছেন?
এলকার যুগে আমরা 400 টাকা দিয়ে জমি কিনছি।
তোমার কি সাক্ষী আছে?
হ্যাঁ, আমার সাক্ষী আছে।
সাক্ষী কায় কায়?
রেজিস্ট্রারি হয় নাই?
রেজিস্ট্রারি আমাকে দেয় নাই, তার আগত ইনের বাপ মরি গেছে।
আচ্ছা, এলা তোমরা জমি দখল
হ্যাঁ, এমরা যা জমি খিরে খাচ্ছে, অর্ধেক খিরে, অর্ধেক জমি আমার খিরে গাড়ি ফেলাইছে। এই নিয়ে আজকে আমার সাথে আমার ডাঙাডাঙিও লাগছে।
সাক্ষী কায় কায় রে?
সাক্ষী আমার সৈয়দ দা আছে, রাইদুল দা আছে, দুইজন সাক্ষী আছে আমার।
দেখান তো।
এই সৈয়দ দা কোটে রে?
এই সৈয়দ দা তো।
জমি যখন কিনছে তখন তুইও বলে সাক্ষী ছিল?
হ্যাঁ, হ্যাঁ।
কত টাকা দিয়ে কিনছিস?
400 টাকা দিয়ে কিনছি।
কত বছর আগত?
এই মোটামুটি তাও 20-25 বছর হল।
ও।
তাহলে 20-25 বছর হল, তখন রেজিস্ট্রারি এতদিন নেন নাই কে?
নেন নাই কে?
এ বাবা আমাকে খালি ঘুরাইছে, কয় দেমো, দেমো, দেমো। হুট করি যে নে বাবা মরে যাবে, এটা কি আমরা জানি?
সমস্যা জটিল হয়ে গেছে। তখনকার বাজারে 400 টাকা দিয়ে জমি কিনছে।
তাহলে তো 4 লাখ টাকা, ওই সম্পত্তির মূল্য 4 লাখ টাকা হয়েছে।
এটা তো সমস্যা জটিল হয়ে গেছে।
আমরা এটা মানি নেবো না, আমার জমি আমাকে দেওয়ার লাগবে। কেন করে রেজিস্ট্রি না কি দেয়, আমার পয়সা দিয়ে কিনছে, আমার
না, ভুল তো তোমারও আছে না, কারণটা হচ্ছে তোমার তো রেজিস্ট্রারি নেন নাই, আর বর্তমান তো কাগজ ছাড়া, কাগজ যেটি আছে আইন ওই পাশে আছে, কাগজ ছাড়া তো কোনো কথা হবে না।
না, না, আমরা হলে মানবো না।
না, না, আমরা মানবো না।
আমার সাক্ষী আছে, আমার নিজে টাকা দিয়ে জমি কিনছে, টাকা মাগনা টাকা, আমার মাগনা টাকা যাবে, টাকা ছাড়ি দেবো, আমার সাক্ষী আছে দুইটা।
আচ্ছা, বিষয়টা দেখি আমরা আলোচনা করি কি করা যায়, একটা বুদ্ধি করি দেখি।
সে তোমরা কি করেন করো, আমরা হলে বুঝি না, আমার জমি আমাকে লাগবে।
আচ্ছা, চলো তো একটু বুদ্ধি করি। তাহলে প্রধান সাহেব, তাহলে কি করা যায় কোন তো? কাগজ তোমারতে আছে, এইবার মুখের কথা সাক্ষীর তো কোনো দাম নাই।
না, আইনের ঘরে আইনের ঘরে কাগজ ছাড়া মুখের কথার কোনো মূল্যই নেই।
কাগজ কথা বলবে। আর এইবার বিচারটা যে এমন কিছু করবেন, পরবর্তীতে আইনে গেলে আমার উপর আবার ভেজাল আসবে, আর আমার তো সবাকে দেখা লাগবে না।
এইটা একটা আমরা বিচার করি দেবো যে যার কাগজ আছে তারই জমি।
হ্যাঁ, এটা তো 100 বার।
এখন হ্যাঁ, টাকাটা একটু মানে কিছু ধরে দিয়া, বুঝছেন, এটা একটা ফয়সালা করি আমরা দেবো, বুঝছেন?
আইন কথা বলবে। হ্যাঁ, যেহেতু
আর ওখানে কওয়া হবে এটা, জীবনে এই ভুল যেন কাউ করে না। টাকা দিবে, জমি সাথে সাথে রেজিস্ট্রারি নেবে।
আচ্ছা, ঠিক আছে, চলো দেখি।
চলো।
যাই। আচ্ছা, ঘটনা যেটা দাঁড়াইছে, তোমরা যে জমি কিনছেন, তোমারটে সাক্ষী আছে, কাগজ কিন্তু কোনো নাই, কথাটা বোঝেন। আর আইন চায় হচ্ছে প্রমাণ, কাগজ যেহেতু ওমারটে আছে, জমি ওমার, কথাটা বোঝেন। তা এইবার ঘটনা হচ্ছে, যেহেতু অনেক দিনের ব্যাপার, তখনকার 400 টাকা দিয়ে জমি কিনুক, বন্ধক নেক, যাই হোক, যেটাই হয়েছে, যেহেতু রেজিস্ট্রারি হয় নাই, ওটা আমরা সঠিক কওয়ার পাবো না, যাই হোক। তো এইবার তাহলে একটা কাজ করি, সেটা হইছে 400 টাকা দিয়ে নিছে তো, তোমরা আমার কথা কি রাখবেন? আমার কথা শুনবেন?
আচ্ছা, কোন যেটা ভালো হবে ওটা আমরা মানবো।
তাহলে তোমরা একটা কাজ করো, তোমরা এবার 40,000 টাকা দিয়ে দাও।
মানে টাকাটা রিটার্ন দেবো।
400 টাকাটা 40,000 হইছে। আর যেহেতু অনেক দিনের ব্যাপার, তখনকার জমির মূল্যটা কম ছিল, 2-3 হাজার টাকা, 1000 টাকা বিঘে ছিল, এলা 4 লাখ টাকা বিঘে।
তাহলে আমার ভাই আর ভাইগুলা মিলি তো বসা হবে।
তোমরা কথা কন।
এই ভাই, 4 লাখ টাকা জমির দাম, 40,000 টাকা যদি রিটার্ন দেই, 4 লাখ টাকা পাবার যাচ্ছি। তুই কি কস? 40,000 টাকা দামের পাইবো, তিনো ভাইয়ে।
ভালো বোঝেন, ওইটা করো, দিয়ে দাও।
তিনো ভাইয়ে দিয়ে দেই। হ্যাঁ, আমরা 40,000 টাকা দিয়ে দেবো।
না, না, আমরা 40,000 নেবো না, আমরা মানবো না হলে।
আমরা মানবো না।
40,000 নেবো না আমরা।
এই একটু আগে তোমারটা কাগজ নাই, কিছু নাই, 1 টাকাও পাবেন না।
আমরা তো উভয় পক্ষে তো তোমার জবানবন্দিটা নিলাম যে তোমরা আমার কথা মানবেন, ওমরাও মানবে। এখন ওমরা মানছে, তোমরা মানবেন না, এটা কোন ধরনের? তাহলে কাগজ ওমারটে আছে, ওমরা জমি নিবে, তোমরা কিচ্ছু পাবেন না।
40,000 টাকা কোন দিন দিবেন?
এখন তো হাতে পয়সা কড়ি নাই, সময় দিতে লাগবে।
কাজ কামাই নাই, সময় দিতে হবে।
ওই সময়টা, ডেটটা কন।
কন, কয়দিনের মধ্যে দিবেন পাবেন?
আমাকে তোমরা 1 সপ্তাহ সময় দাও, 7 দিন।
7 দিন।
তোমরা একটু মাথাটা ঠান্ডা করো, 40,000 টাকা নাও, তোমরা অন্যটে কিছু ভরে অন্যটে জমি নাও। এই ডাঙাডাঙি মারামারি করিয়া থানা
তোমার কোনো লাভ হবে না, কারণ তোমার ভুলটা হইছে কোন জায়গাটা, সেটা হচ্ছে জমি যে কিনছেন তোমরা রেজিস্ট্রারি করেন নাই, আর কাগজ ছাড়া বর্তমান যুগত কোনো এলাও নাই, মুখের কথার কোনো খাওয়া নাই। ওগুলা ওই বাপ দাদা আমলে হইছে, ওই চার দোকানের জমি বিক্রি হইছে। ওই অনেক দাদু আছে ওই রকম চার দোকানের জমি বিক্রি করে থুয়ে গেছে, এলা তার নাতি পুতি এলে ধরি কেচাল ঝগড়া করে।
কিন্তু আমার সাক্ষী তো আছে না?
সাক্ষী দিয়ে কিছু হবে না।
সাক্ষী দিয়ে কিচ্ছু হবে না তোমার।
সব থেকে ভালো বুদ্ধি আছে, যদি তোমরা আমার বিচার না মানেন, আইনত ব্যবস্থা করো, তোমরা বুঝতে পারবে।
আইনত যাবেন?
একই।
ওই 400 টাকা দিয়ে জমি কিনছেন, 4000 যাবে, 4 লাখও যাবার পায়।
আর লাভ হবে না।
লাভ হবে না।
তোমার তো কোনো প্রমাণ নাই।
তার চেয়ে ওই 40,000 টাকাই নাও, নিয়ে এটা মীমাংসা করো। আর এই ভুল কোনোদিন করবেন না যে জমি কিনিয়া জমির রেজিস্ট্রারি সবাই নেবে, নাহলে এই কেচাল ডাঙাডাঙি মারামারি খুনাখুনি দুনিয়া থেকে চলি যায়, কাউ কাউ হাসপাতালত ভর্তি হয়, হাত ঠ্যাং ভাঙে, ছোটাছুটি হয় দাও কোদাল দিয়া। এগুলো ভুল করবেন না। কি মানলেন?
কি ভাই, কি কস তোমরা? কি কন?
নাও, নাও।
যাও, নাও, মানি
মানলাম, হল।
তাহলে তো হল।
ঠিক আছে।
চলো।
তাহলে হইছে।
এলা ব্যাপারটা দেখলেন তো, কাগজ ছাড়া কোনো মূল্য নাই, মুখের কথার কোনো দাম নাই। আর তোমাকে কয়া দেই, জনসাধারণকে এইটাই কবার চাই যে জমি যদি কেনেন তাহলে রেজিস্ট্রারি অবশ্যই করি নেবেন, নালে কিন্তু এই যে এইরকম ঘটনা ঘটবে, 2, 4, 5 বছর, 10 বছর পরে এইরকম ঘটনা ঘটবে, পরে টাকাও পাবেন না, জমিও পাবেন না। ওই জন্য
মানলেন সবাই? সবাই মানলেন?